জাস্ট একটু দেখেন ভাইয়া, এই দেখেন কার্ভ ডিসপ্লের ফোন ভাইয়া, কিচ্ছু হয় নাই ভাইয়া।
ভাই, কার্ভ ডিসপ্লে ফোন ফেলে দিলেন ভাই,
এটা টু মিটার পর্যন্ত ড্রপ রেজিস্ট্যান্ট, এটা পড়লেও ভাঙবে না ভাইয়া।
কি বলেন, তাই নাকি?
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ phone, আপনি এটা পানির নিচে নিয়েও রাখতে পারবেন এবং এটা গরম পানিতেও ফুটাতে পারবেন ভাইয়া।
দেখেন, আমার মনে হয় বাংলাদেশে এই প্রথম আমরা দেখলাম যে কার্ভ ডিসপ্লে ফোন ভাইয়া এইভাবে ছুঁড়ে মারলো আর ডিসপ্লে কিন্তু কিছুই হয় নাই।
জি ভাইয়া, কিছুই হয় না ভাই।
ক্যামেরা দেখেন, দুর্দান্ত ক্যামেরা কিন্তু।
ক্যামেরা দুর্দান্ত, এটা প্রফেশনাল ক্যামেরা দেওয়া আছে।
হ্যাঁ হুম হুম
এটাতে কিছু কিছু মোড আছে যেটা দিয়ে আপনি প্রফেশনাল ভাবে ফটোগ্রাফি করতে পারবেন। এতটা স্ট্রং ভাইয়া, এটা এতটা স্ট্রং।
ভাই ডিসপ্লে ভাঙছে মনে হয় ভাই,
না ভাইয়া, ডিসপ্লে ভাঙে নাই, আপনি চেক করেন দেখেন কিচ্ছু হয় নাই ভাইয়া।
কি বলেন ভাই, আসলে তো চমৎকার তো দেখেন।
জি, এই ফোনটা স্ন্যাপড্রাগন প্রসেসর, স্ন্যাপড্রাগন, এটাতে কোয়াড স্পিকার পাচ্ছেন আপনি, কোয়াড স্পিকার,
কোয়াড স্পিকার, হ্যাঁ ওকে। ওরে ভাই দেখেন সাউন্ডটা দেখেন ভাই, মানে চারটা স্পিকার কিন্তু এটার মধ্যে রয়েছে।
একদম সারাউন্ডিং সাউন্ড। এটাতে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম ভাইয়া, আট জিবি পাঁচশো বারো জিবি।
আট জিবি পাঁচশো বারো জিবি, ওয়াও
যারা অল্প দামের ভিতরে ম্যাসিভ স্টোরেজ চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ফোনটা। এই ফোনটা যারা পারচেস করবে তারা সাত হাজার টাকা ডিসকাউন্ট তো পাবেই ভাইয়া কিন্তু, এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা গিফট পাবে। এই ফোনটা পারচেস করলে একদম অরিজিনাল লেদারের একটা ব্যাকপ্যাক ফ্রি পাবেন ভাই, এটা যেটা চায়না ইম্পোর্টেড। এছাড়াও এটার সাথে হচ্ছে আপনি একটা ওয়াটার ফ্লাক্স ফ্রি পাচ্ছেন, এটার সাথে আপনি হচ্ছে একটা ব্লুটুথ নেকব্যান্ড ফ্রি পাচ্ছেন, টি শার্ট পাচ্ছেন, ওটিজি কনভার্টার দেওয়া আছে এটার সাথে। এছাড়াও হচ্ছে আপনার পেন পাচ্ছেন এটার সাথে একটা, এবং একটা ওয়্যার্ড হেডফোন আমরা এটার সাথে ফ্রি দিয়ে দিচ্ছি ভাইয়া।
ওয়াও, এই গিফটগুলো মানে নিশ্চিত থাকবে এই ফোনটা পারচেজ করলে।
আপনি অনেক অনেক গিফট পাচ্ছেন এটার সাথে। এগুলা এটা পারচেস করলে এটা শিওর শট, নিশ্চিত গিফট পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনার মোবাইলের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা অনারের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। অনারের একটি অফিসিয়াল অথরাইজ ফ্ল্যাগশিপ ব্র্যান্ড শপে দেখতে পাচ্ছেন অসংখ্য অনারের নতুন ফোনগুলো কিন্তু লঞ্চ হয়েছে। ভিউয়ার্স, অনেকেই চাচ্ছেন যে অনারের অফিসিয়াল ফোন কিনবেন এবং বেস্ট অফার প্রাইসে কিনবেন। আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছে এটা হচ্ছে অনারের একটি অফিসিয়াল শোরুম। শোরুমটির নাম হচ্ছে অনার এক্সপেরিয়েন্স শপ, আর এটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বরে মুক্ত বাংলা মার্কেটের ঠিক রোডের অপোজিটে বাস স্ট্যান্ডের ঠিক পাশেই কিন্তু আপনারা এই শোরুমটি পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন আশিক ভাইকে। মূলত আশিক ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে অনারের যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি টেলিফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম, আমার সামনে দেখতে পাচ্ছেন আশিক ভাইকে এবং দেখতে পাচ্ছেন অনারের সব অফিসিয়াল ফোনগুলো। তো আশিক ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আচ্ছা ভাইয়া, আমাদের অনারে তো অনেক অনেক ফোন আছে, বিভিন্ন রেঞ্জের ভিতরে ফোন আছে। তো আজকে আমরা শুরু করব হচ্ছে অনার এক্স ফাইভ বি থেকে।
এক্সএফ বি, হ্যাঁ ওকে,
এক্স ফাইভ বি এই মডেলটা, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি বিক্রি করা ফোন, বর্তমান মার্কেটে খুব ভালো চলতেছে রিজনেবল প্রাইসের ভিতরে। এই ফোনটার প্রাইস হচ্ছে আপনার মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
দশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
রাইট রাইট এই এই বাজেটের ভিতরে আপনি এই ফোনটাতে পাচ্ছেন মিডিয়াটেক হেলিও জি থার্টি সিক্সের একটা পাওয়ারফুল প্রসেসর।
ওকে,
এটাতে আপনি পাচ্ছেন six point five six inch display এবং পাঁচ হাজার দুইশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। এই ফোনটার ভিতরে আপনি দুইটা ভেরিয়েন্ট পাবেন ভাইয়া, একটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, ওইটার প্রাইসটা পড়তেছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম
আর একটা আছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ওইটার প্রাইসটা পড়বে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
মানে দুইটা ভেরিয়েন্টের মধ্যে পাওয়া যাবে।
দুইটা ভেরিয়েন্টের ভিতরে আপনি নয়শো নিরানব্বই টাকা।
বেস ভেরিয়েন্টটা হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর
আচ্ছা দেখেন দশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনটার ক্যামেরাটা একটু আপনারা ভালো করে দেখে নেন, চমৎকার ক্যামেরা কিন্তু, মানে এই বাজেটের মধ্যে।
চমৎকার ক্যামেরা এবং স্পেশালি বলে রাখতেছি যেটা বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ওইটাতে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন ভাই এটাতে, রাইট।
হ্যাঁ হ্যাঁ হুম পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা থাকবে। ওয়াও, জোস।
এবং এই ফোনটার সাথে খুব প্রিমিয়াম প্রিমিয়াম গিফট অফারও আছে কিন্তু ভাইয়া।
আচ্ছা, টাইপ সি পোর্ট আছে, হ্যাঁ, এবং আপনারা কিন্তু ডিজাইনটা খুব সুন্দর পাচ্ছেন, ব্ল্যাকের মধ্যে একটা কালার আর একটা ব্লু, sky blue colour আর কি, দুইটা কালারের মধ্যে আপনারা চমৎকার এই ফোনটি পাবেন।
জি জি রাইট রাইট। আর একটা sky blue colour, sky blue colour,
দুইটা ভেরিয়েন্টের মধ্যে রয়েছে, যাদের বাজেট কম তারা দশ হাজার নয়শো নিরানব্বইতে নিতে পারেন।
জি
এবং আমি বলবো যে আরেকটু বাড়িয়ে যারা নেবেন তাদের জন্য কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং চার জিবি একশো আঠাশ জিবি রোম।
চার জিবি একশো আঠাশ জিবি। এটার ব্যাটারি কেমন থাকবে এটার মধ্যে?
এটা পাঁচ হাজার দুইশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি হয়ে, যারা নর্মাল ইউজার তারা দুই দিন চার্জ ব্যাকআপ পাবে এবং রাফ ইউজাররা একদিন চার্জ ব্যাকআপ পাবে এটাতে।
আচ্ছা ওকে, তো এই চমৎকার ফোনটার সাথে আপনাদের শোরুম থেকে যারা পারচেস করবে কি কি অফার রয়েছে ভাইয়া?
ভাইয়া এইটার সাথে হচ্ছে আমাদের ফোনের সাথে খুব খুব অফার আছে। বক্সের ভিতরে তো কাস্টমার ব্যাক কভার আর চার্জার পাবেই, এছাড়াও ফোনটা আমরা আমাদের পক্ষ থেকে এটার সাথে প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল গ্লাস প্রোটেক্টর পাবে, এই ফোনটার সাথে একটা স্মার্ট টাচ পেন পাবে, এটার সাথে একটা ওটিজি কনভার্টার পাবে, একটা টি শার্ট পাবে, এটার সাথে আরও পাবে একটা ব্লুটুথ নেক ব্যান্ড ভাইয়া, নেক ব্যান্ডও দিয়ে দেবো ভাইয়া এটার সাথে।
ওকে, ওয়াও, নেকব্যান্ডও দিয়ে দেবেন সাথে, জোস।
এছাড়াও পাবেন এটার সাথে ফোন রাখার জন্য একটা স্ট্যান্ড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও আমাদের হচ্ছে নির্দিষ্ট একটা ক্যাম্পেইন অফার চলতেছে, যেটাতে হচ্ছে আপনি এস এম এস এর মাধ্যমে এটার সাথে আরও আরও গিফট পেতে পারেন, থাইল্যান্ড ট্রিপ পেতে পারেন, লক্ষ টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেতে পারেন, অথবা শিওর শট কোনো না কোনো একটা গিফট পাবেনই ভাইয়া।
ওয়াও, চমৎকার।
জি
দেখেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে যারা অনারের মতো ব্র্যান্ডের অফিসিয়াল ফোন কিনতে চাচ্ছেন, আমার মনে হয় যে তারা হচ্ছে এক্স ফাইভ বি চমৎকার এই ফোন, এই ফোনটা আপনারা নিতে পারেন।
এক্স ফাইভ বি, জি
বাজেটটাও কম এবং বেস্ট অফারে কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
জি।
আচ্ছা আশিক ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট আমরা হচ্ছে এটার পরেই যারা হচ্ছে পনেরো হাজার টাকার ভিতরে একটা ফোন নিতে চাচ্ছে বা পনেরো ষোলো হাজার টাকার মধ্যে যাদের বাজেট, তাদের জন্য বেস্ট একটা ফোন হবে Honor X six B.
X six B, হ্যাঁ
Honor X six B এই ফোনটাতে আপনি পাচ্ছেন পাঁচ হাজার দুইশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি এবং এই এটার সাথে পঁয়ত্রিশ ওয়াটের চার্জার।
পঁয়ত্রিশ ওয়াটের চার্জার। হ্যাঁ
বর্তমানে পনেরো হাজার টাকা বাজেটের ভিতরে বাংলাদেশের কোনো ব্র্যান্ড পঁয়ত্রিশ ওয়াটের চার্জারটা এই দামের ভিতরে দিচ্ছে না। এছাড়াও আপনি এটাতে মিডিয়াটেক হেলিও জি এইটটি ফাইভের পাওয়ারফুল গেমিং চিপসেট পাচ্ছেন, six point five six inch display দেওয়া আছে এটাতে, এবং এটা কিন্তু অনেক স্ট্রং একটা ফোন ভাইয়া।
হুম হুম ওকে,
যদি নর্মাল ইউজ করতে করতে হাত থেকে পড়ে টরে যায়, পড়লেও কিন্তু এই ফোনটা ড্যামেজ হওয়ার কোনো চান্স নেই।
তাই নাকি?
জি, এবং এটা পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, এটা পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা থাকবে এটা। ওকে,
এইটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
হুম হুম
এটার ভিতরে প্রিমিয়াম তিনটা কালার আছে, কাস্টমার যে কোনো কালার চাইলে অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার দেওয়া যাবে, তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন একটা হচ্ছে পার্পল কালার, একটা অলিভ কালার, একটা ব্ল্যাক কালার।
একটা ব্ল্যাক কালার, রাইট।
আচ্ছা চমৎকার, এটার ক্যামেরাটাও কিন্তু আমার কাছে ভালো লাগছে ভাই, দেখেন ক্যামেরাটুকু দেখেন।
এটা অনেক সুন্দর ক্যামেরা এবং এটার ডিসপ্লে নাইনটি হার্জের রিফ্রেশ রেট দেওয়া আছে, নাইনটি হার্জের রিফ্রেশ রেট আছে এটাতে।
হুম হুম নাইনটি হার্জের রিফ্রেশ রেট থাকবে। আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা একটা ভেরিয়েন্টই পাওয়া যাচ্ছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চোদ্দো হাজার পনেরো হাজার টাকা, রাইট।
ছয় জিবি একশো আঠাশ জিবি পনেরো হাজার পনেরো হাজার টাকা বরাবর আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি জি।
আচ্ছা, এই ফোনটার সাথে আপনাদের শোরুম থেকে কি কি অফার রয়েছে ভাইয়া?
এই ফোনটার সাথেও সেম আমাদের ওই গিফটগুলো আছে। এটার সাথে ব্লুটুথ নেকব্যান্ড পেয়ে যাচ্ছেন, এটার সাথে স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন ফোন রাখার জন্য, এছাড়াও ওটিজি কনভার্টার আছে, টাচ পেন আছে, এটার সাথে টি শার্ট আছে এবং এটার সাথে হচ্ছে ভাই স্পেশালি প্রিমিয়াম গ্লাস প্রোটেক্টরও ফ্রি আছে।
আচ্ছা, গ্লাস প্রোটেক্টর থাকবে। এই দেখেন ভাইয়াদের কাছে কিন্তু গ্লাস প্রোটেক্টর মানে প্রিমিয়াম কোয়ালিটি যেটা ওটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, নর্মাল কোনো গ্লাস প্রোটেক্টর না কিন্তু।
জি, গ্লাস প্রোটেক্টরও আছে, জি অরিজিনাল গ্লাসটা, হ্যাঁ।
আচ্ছা,
এবং এই গ্লাস প্রোটেক্টরটাও যদি হচ্ছে আপনি ওইটার উপরে যদি অনেক শক্ত কিছু দিয়ে বাড়ি দেন তাও এটা সহজে ভাঙবে না গ্লাসটা, অনেক ভালো কোয়ালিটির গ্লাস দিচ্ছি।
ওয়াও জোস। আচ্ছা, যাদের এই ফোনটা লাগবে, এটা হচ্ছে অনারের x six B.
Honor X six B,
এই ফোনটা যাদের লাগবে চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা চমৎকার এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার কিছু গিফটের সাথে।
জি
ভাইয়া যারা কুরিয়ারের মাধ্যমে নিবে তারাও কি ফোনটার সাথে গিফটগুলো পেয়ে যাবে?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমেও নিলে আমরা একদম গিফট সহ কুরিয়ারে এই প্রোডাক্টটা হচ্ছে পাঠিয়ে দেবো তার বাসার পাশে। সো আপনি একদম হোম হোম ডেলিভারিও নিতে পারবেন এই ফোনটা।
আশিক ভাই, এরপর আমাদের কোনটা দেখাচ্ছেন?
এরপরে আমরা হচ্ছে ভাইয়া এক্স সেভেন সিটা দেখাতে চাচ্ছি। এক্স সেভেন সি এই ফোনটা হচ্ছে আপনি খুবই সুন্দর একটা ফোন এবং স্ট্রং একটা ফোন ভাইয়া, এইটা অনেক স্ট্রং ফোন, এটা এতটা স্ট্রং ভাইয়া, এটা এতটা স্ট্রং না ভাইয়া, ডিসপ্লে ভাঙে নাই, আপনি চেক করেন দেখেন কিচ্ছু হয় নাই ভাইয়া।
স্ট্রং ফোন, কতটা স্ট্রং ভাই? ডিসপ্লে ভাঙছে মনে হয় ভাই, কি বলেন ভাই? আসলে তো চমৎকার তো দেখেন,
জি, এই ফোনটা Snapdragon processor, Snapdragon six eighty five processor, ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির সাথে পঁয়ত্রিশ ওয়াটের চার্জিং পাচ্ছেন এটাতে, এবং এটা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ভাইয়া, খুবই চমৎকার ফোন।
তাই নাকি? ওয়াও জোস।
এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ ফোন ভাইয়া, এটা আপনি তো দেখলেন আমি ফেলে দিলাম কিছুই হয় নাই, পানিতে চুবালেও এই ফোনটা কিছু হবে না, পানিতেও চুবানো যাবে ভাইয়া, কিছুই হবে না এই ফোনটা।
হুম হুম হ্যাঁ, পানি তো চুবানো যাবে।
ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে, খুবই প্রিমিয়াম একটা ফোন ভাইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা।
এই ফোনটা তিনটা কালার ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আপনার হাতে একটা আছে হোয়াইট কালার, আর একটা হচ্ছে গ্রিন কালার।
হুম হুম
এবং গ্রিনটা, হ্যাঁ ব্ল্যাক, ব্ল্যাকটাও সুন্দর, গ্রিনটা কিন্তু ভাইয়া ভেগান লেদার, ভেগান লেদার এটা।
ওফ, ব্ল্যাকটা তো ভাই ভালো লাগতেছে ভাই, এটাও ভালো লাগতেছে, দেখি একটু। ও ভেগান লেদার, যারা লেদার পছন্দ করেন ব্যাকশেলে তারা এটা নিতে পারেন।
জি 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 জি
স্পেশালি কিন্তু আমার কাছে এটা বেশি ভালো লাগছে, কারণ হচ্ছে যে ক্যামেরার ব্ল্যাকের মধ্যে গোল্ডেন যেই, হ্যাঁ এটা খুব ভালো লাগে কিন্তু আসলে, চমৎকার একটি ব্যাপার।
গোল্ডেন শেডটা এটা খুবই প্রিমিয়াম মনে হয় ভাইয়া, রাইট রাইট।
তো এই ফোনটা খুবই স্ট্রং একটা ফোন, যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফোনটা বেস্ট হতে পারে।
এটা হ্যাঁ
এটা হচ্ছে অনারের X seven C, X seven C.
X seven C right,
তো এই ফোনটার হচ্ছে ক্যামেরাটা কত দাম হয়েছে ভাইয়া?
এটা পিছনে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, এবং এটার ভিডিও কোয়ালিটিতে ডুয়াল ভিডিও করা যায় একসাথে।
একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটা?
আপনি এটা একটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটার প্রাইসটা পড়তেছে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম
এবং এইটার সাথে ভাইয়া খুবই সুন্দর একটা গিফট অফার আছে।
এই ফোনটা যারা পারচেস করবে এই ওয়াটার ফ্লাক্সটা তাদের জন্য খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া, এবং এটা কিন্তু আপনার অনেকক্ষণ পানি গরম থাকবে ভাইয়া এটার ভিতরে।
ও, এটা কি খুব প্রিমিয়াম কোয়ালিটি। জোস জোস,
যারা চা কফি ক্যারি করতে পছন্দ করেন তাদের জন্য এই ওয়াটার পটটা হতে পারে খুবই প্রিমিয়াম।
মানে এটা কিনলে নিশ্চিত এটা দিয়ে দিবেন আর কি।
এছাড়াও এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা শিওর, এই ফোন কিনছেন মানে এই ফ্লাক্সটা ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, সাথে আর কি দিবেন ভাইয়া?
সে সাথে তো আরো যা যা বললাম ভাইয়া, এই যে Bluetooth neck band, phone stand, T shirt, O T G converter, তারপরে হচ্ছে গ্লাস প্রোটেক্টর, তা পেন আছে আমাদের।
neck band, হ্যাঁ
গ্লাস প্রোটেক্টর কিন্তু এইটা পাচ্ছেন ভাইয়া, খুব ভালো কোয়ালিটির গ্লাসটা ফ্রি পাচ্ছেন এটার সাথে।
হ্যাঁ হ্যাঁ ওকে।
জি, এটা
তো এই চমৎকার গিফটগুলো হচ্ছে যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন ভিউয়ার্স, তারাও কিন্তু ফোনের সাথে একসাথে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিলে পাবেন।
জি
আর যারা সরাসরি এসে নেবেন তারা কোথায় আসবেন?
জি
চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশেই, একেবারে মুক্ত বাংলা মার্কেটের ঠিক রোডের অপোজিটে তাকালে কিন্তু আপনার অনারের একমাত্র অফিসিয়াল শোরুমটা মিরপুর একে পেয়ে যাবেন আপনারা।
একমাত্র অফিসিয়াল ব্র্যান্ড শপ। জি জি। তো ভাইয়া এরপর আমরা হচ্ছে দেখাচ্ছি Honor X eight C.
X eight C
এই ফোনটা আমাদের সর্বশেষ রিলিজ হওয়া ফোন, মাত্র ছয় দিন হয়েছে এটা মার্কেটে আসছে, একদম লেটেস্ট ফোন।
একেবারেই লেটেস্ট।
এবং এটা কিন্তু হচ্ছে ম্যাজিক ক্যাপসুল ডিসপ্লে পাচ্ছেন ভাইয়া, এবং এটা super AMOLED display, one twenty হার্জের refresh rate পাচ্ছেন এটা ডিসপ্লেতে।
ওয়াও, রিফ্রেশ রেট, হ্যাঁ হুম
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম ভাইয়া, আট জিবি পাঁচশো বারো জিবি।
আট জিবি পাঁচশো বারো জিবি।
যারা অল্প দামের ভিতরে ম্যাসিভ স্টোরেজ চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ফোনটা ভাইয়া।
ওয়াও, স্টোরেজ নিয়ে কোনো ঝামেলা নাই আর।
স্টোরেজ নিয়ে কোনো ঝামেলা নাই, আপনার হচ্ছে আপনি রাফ এন্ড টাফ চালাবেন, ভিডিও করবেন, ফটো তুলবেন, আপনার স্টোরেজ ফুল হবে না এত তাড়াতাড়ি।
ওকে ওকে, জোস।
এবং এই ফোনটাও কিন্তু ভাই অনেক স্ট্রং একটা ফোন ভাইয়া, অনেক Strong phone.
স্ট্রং ফোন ভাই।
কতটা স্ট্রং দেখবেন, এতটা স্ট্রং ভাইয়া এটা।
হ্যাঁ হ্যাঁ, ও ভাই ডিসপ্লে ভাঙছে মনে হয় ভাই, কি বলেন দেখি তো।
না না ভাইয়া কিচ্ছু হয় না ভাই ডিসপ্লেতে, দেখেন এটা ওয়ান পয়েন্ট এইট মিটার উপর থেকেও পড়লে কিছুই হবে না ভাইয়া।
ওরে ভাই রে ভাই, দেখেন দেখেন কত চমৎকার একটি ফোন, ডিজাইনটা যেমন চমৎকার তেমনি করে আট জিবি পাঁচশো বারো জিবি স্টোরেজ এবং খুবই স্ট্রংগেস্ট একটা ফোন।
আট জিবি পাঁচশো বারো জিবি স্টোরেজ।
আমার মনে হয় এই ফোনটা দিয়ে আম পারা যাবে ভাই।
জি জি, আম পাড়তে পারবেন ভাইয়া, এই যে আমের সিজন চলতেছে, আপনি হচ্ছে গ্রামে যেয়ে আম পারবেন এই ফোনটা দিয়ে, কিছুই হবে না।
জোস জোস, হাত থেকে দেখেন কিভাবে কিন্তু ছুঁড়ে মারলো টাইলসের মধ্যে, তারপরেও কিন্তু ডিসপ্লের কিছুই হয় নাই।
জি, কিছুই হয় নাই ভাইয়া।
আর রিফ্রেশ রেট কত দেওয়া হয়েছে ভাই এটার?
এটা একশো বিশ হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট দেওয়া হয়েছে, এটা স্ন্যাপড্রাগন সিক্স এইটি ফাইভের গেমিং প্রসেসর দেওয়া আছে, এবং এটা পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
হ্যাঁ
এবং একটা জিনিস চিন্তা করেন ভাই, একটা জিনিস দেখেন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার হওয়ার পরেও ফোনটা কতটা চিকন, কতটা স্লিম একটা ফোন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ অনেক স্লিম। হ্যাঁ হ্যাঁ, ও জোস জোস। এটা আমার কাছে ভাই ডিসপ্লে যে পাঞ্চল যেটা, এটা কিন্তু খুব ভালো লাগছে ভাই আমার কাছে।
এইটার ভিতরে এটা খুবই সুন্দর ভাইয়া। এটা হচ্ছে আমাদের ম্যাজিক ক্যাপসুল, এটা অনরের নিজস্ব একটা কাস্টমাইজ করা।
ম্যাজিক ক্যাপসুল দেওয়া আছে।
ও আচ্ছা, আরেকটা জিনিস ভাইয়া, এইরকম ডিসপ্লেতে কিন্তু ফ্রন্ট ক্যামেরায় হচ্ছে ফ্ল্যাশ লাইট থাকে না, বাট আমাদের এই ফোনটাতে কিন্তু ফ্ল্যাশ লাইট দেওয়া আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন, যারা হচ্ছে নাইট ফটোগ্রাফি করতে চান তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে।
ওরে ভাই রে ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটু ভালো হতো যদি ভিডিও কলে কথা বলা যেত হোয়াটসঅ্যাপে বা কিছুতে, তাহলে আছে কিনা জানি না, বাট যদি থাকে তাহলে।
ওইটা হচ্ছে সম্পূর্ণ, এটা সম্ভবত আমাদের নেক্সট আপডেটে এই জিনিসটা চলে আসবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আর ক্যামেরাটা যদি একটু দেখা দেখাই আপনাদেরকে, দেখেন
জি জি, ক্যামেরা হচ্ছে এটা একশো আট মেগাপিক্সেল এবং ফ্রন্টে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
ফ্রন্টে পঞ্চাশ মেগাপিক্সেল।
আপনার হচ্ছে লাখ টাকার ফোনেও ফ্রন্টে পঞ্চাশ মেগাপিক্সেল থাকে না ভাইয়া, বাট এইটাতে আছে ভাইয়া।
দেখেন ক্যামেরাটা দেখেন, দেখেন চমৎকার ক্যামেরার একটা ফোন যারা চাচ্ছেন X eight C, চমৎকার এই ফোনটা কিন্তু আপনি নিতে পারেন।
X eight C কালার হবে, এটা কিন্তু কালার ভেরিয়েন্টে আছে আরো
হ্যাঁ ভাই, এটার মধ্যে তো হাজার হাজার ছবি তুলে রাখা যাবে মনে হয়।
অনেক অনেক। এটাতে আপনি পাঁচশো বারো স্টোরেজ, প্রায় দেড় লাখের মতো ছবি রাখতে পারবেন, এটাতে দেড় লাখের মতো ছবি রাখতে পারবেন।
পাঁচশো বারো জিবি স্টোরেজ, দেড় লাখের মতো ছবি। দেখেন আমার ওয়াইফে বলে ভাই যে স্টোরেজ নিয়ে প্রবলেম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি তাও হয় না।
আচ্ছা আচ্ছা, তাও হয় না।
আমার মনে হয় এদের মতো যারা আছে অনেক ছবি তুলতে পছন্দ করে, মানে পাঁচশো বারো জিবি তাদের জন্য বেস্ট হয়ে যাবে আর কি।
তাহলে ভাইয়া আপনি ম্যাডামকে এটা দিতে পারেন, এটা খুবই সুন্দর হবে, খুবই ভালো হবে। জি, কালার দুইটা দেখান, তিনটা কালার ভেরিয়েন্টে পাচ্ছেন এটা।
চমৎকার। হ্যাঁ ভাই, আপনার কাছে কোনটা ভালো লাগে বলেন একটু?
আমার কাছে স্পেশালি গ্রিন কালারটা খুবই ভালো লাগে।
গ্রিনটা না, এটাই আসলে ফুটে ভালো, খুব সুন্দর লাগে দেখতে, চমৎকার।
জি জি, এবং এটার গ্রিনটা কিন্তু পেছনে vegan leather, vegan leather, right.
এটা vegan leather, leather finishing এর মধ্যে। যারা লেদার পছন্দ করেন তারা অবশ্যই এটা নেবেন, আর যারা লেদার পছন্দ করেন না ম্যাট ফিনিশিং এ রয়েছে, আর একটা মনে গ্লসি, দুটোই ম্যাটের মধ্যে রয়েছে।
জি জি জি,
আচ্ছা, তো এই চমৎকার এই ফোনটা বললেন যেটা একটাই ভেরিয়েন্ট আছে, আট জিবি পাঁচশো বারো জিবি।
একটাই ভেরিয়েন্ট, আট জিবি পাঁচশো বারো জিবি।
অফিসিয়াল প্রাইসটা কত ধরা হয়েছে এটা?
এটা আট জিবি পাঁচশো বারো জিবি অফিসিয়াল প্রাইসটা ধরা হয়েছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আট জিবি পাঁচশো বারো জিবির চমৎকার ডাইনামিক ক্যাপসুল, যেটা আপনারা ভিউয়ার্স এটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি জি, ডাইনামিক ম্যাজিক ক্যাপসুল,
আর ডিসপ্লে রেজলিউশন দেখেন অস্থির কিন্তু, হ্যাঁ জোস ডিসপ্লে রেজলিউশন।
অনেক অনেক সুন্দর। এটা আঠাইশশো নিটস পিক ব্রাইটনেস এবং এটা হচ্ছে আপনার সানলাইট ডিসপ্লে। ডিরেক্টলি সূর্যের আলোর নিচে আপনি ডিসপ্লেটা ইউজ করতে পারবেন, কোনো ধরনের দেখতে অসুবিধা হবে না
আচ্ছা আচ্ছা, চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা চমৎকার এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে পারচেস করবে তাদের জন্য অফার কি দিচ্ছেন ভাইয়া?
ভাইয়া। এইটার সাথে হচ্ছে আমরা অনরের X seven lite earbuds, A N C earbuds free দিচ্ছি ভাইয়া।
কি বলেন ভাই, এই ফোনটার সাথে একটা ইয়ারবাডস, তাও আবার অনারের অরিজিনাল?
এই ফোনটার সাথে অনরের অনারের অনারের একদম অরিজিনালটা, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ওয়াও জোস,
এটাতে এএনসি আছে ভাইয়া, দেখেন অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন, এইটা এই ফোনের সাথে ফ্রি দিচ্ছি আমরা।
চমৎকার। আর কিছু দিবেন না?
না কেন দিব না ভাইয়া, এর সাথে হচ্ছে একটা ব্লুটুথ নেক ব্যান্ডও কিন্তু পাবেন, নেক ব্যান্ডও কিন্তু পাবেন, ফোন রাখার জন্য স্ট্যান্ড পাবেন, আমাদের টি শার্ট পাবেন, এটার সাথে ওটিজি কনভার্টার আছে, টাচ পেন আছে, গ্লাস প্রোটেক্টর আছে।
এটাও দিয়ে দিবেন। আচ্ছা, স্ট্যান্ড থাকবে, টি শার্ট থাকবে, টাচ পেন থাকবে।
আপনার একটা ফোন কেনার পরে হচ্ছে একটা ব্যাগ, এক ব্যাগে আপনি ফোনটা নিতে পারবেন না, আপনার নাহলে দুই তিনটা ব্যাগ লাগবে।
না না, আসলে আসলে
আমরা হচ্ছে সব কিছু দিয়ে দিচ্ছি কাস্টমারকে, ফোনের সাথে যা যা লাগবে ভাইয়া।
চমৎকার। দেখেন ভিউয়ার্স, এই অফারটা কিন্তু লিমিটেড অফার, তাই তো ভাই?
এটা লিমিটেড অফার।
এটা কয় কয়জন পাবে ভাই?
এইটা হচ্ছে আপনার ভিডিওটা আপলোড হওয়ার পর, আপনার ভিডিওটা দেখার পর ভিডিওতে লাইক দিয়ে যখন কাস্টমার আসবে এক্স এইট সি নেবে, প্রথম দশ জনকে আমরা এই অফারটা দিচ্ছি।
হ্যাঁ, প্রথম দশ জন ভিউয়ার্স, আপনারা অবশ্যই যারা ভিডিও দেখবেন একটু দ্রুত আসার চেষ্টা করবেন, আর যারা একটু দেরি করে আসবেন তখন একটু জেনে আসবেন যে অফারটা আমার জন্য এখন অ্যাভেলেবেল আছে কিনা।
জি জি, অফারটা আছে কিনা, হ্যাঁ জি
হ্যাঁ, তো এই ফোনটার সাথে ভিউয়ার্স দেখেন, কুরিয়ারের মাধ্যমে যদি নেন, অনারের একটা চমৎকার ইয়ারবাডস যেটা আপনারা পেয়ে যাচ্ছেন, পাশাপাশি একটা নিক ব্যান্ড, পাশাপাশি টি শার্ট, তারপর হচ্ছে ওটিজি কেবল, এছাড়াও টাচ পেন, এছাড়াও কিন্তু অরিজিনাল একটা গ্লাস প্রোটেক্টর কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
জি, গ্লাস প্রোটেক্টরও থাকবে ভাই এটার সাথে।
আর এগুলো কুরিয়ারে নিলেও পাবেন, সরাসরি আসলেও কিন্তু পাবেন।
জি জি, এরপরে আমরা যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে Honor X nine C five G. এইটা শুধুমাত্র বাংলাদেশ না, পৃথিবীর ভিতরে সবচেয়ে স্ট্রংগেস্ট কার্ভ ডিসপ্লে ফোন ভাইয়া। জাস্ট একটু দেখেন ভাইয়া, এই দেখেন কার্ভ ডিসপ্লের ফোন ভাইয়া, কিচ্ছু হয় নাই ভাইয়া।
ভাই কার্ভ ডিসপ্লে ফোন ফেলে দিলেন ভাই,
এটা টু মিটার পর্যন্ত ড্রপ রেজিস্ট্যান্ট, এটা পড়লেও ভাঙবে না ভাইয়া।
কি বলেন, তাই নাকি?
এবং এটাতে খুব, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ phone, আপনি এটা পানির নিচে নিয়েও রাখতে পারবেন এবং এটা গরম পানিতেও ফুটাতে পারবেন ভাইয়া।
দেখেন, আমার মনে হয় বাংলাদেশে এই প্রথম আমরা দেখলাম যে কার্ভ ডিসপ্লে ফোন ভাইয়া এইভাবে ছুঁড়ে মারলো আর ডিসপ্লে কিন্তু কিছুই হয় নাই।
জি ভাইয়া, কিছুই হয় না ভাই। এটা আরেকবার ফেলে দেখাবো?
এটা সব আরে আমি ফেলাই ভাই একটু, এই দেখেন, এটা কিন্তু ভিউয়ার্স কার্ভ ডিসপ্লের একটা ফোন, আর আমার হাতে ফোনটা আছে, আমি কিন্তু যে ছুঁড়ে মারলাম, দেখেন ছুঁড়ে মারলাম আর দেখি এটা কিছু হয় কিনা।
হ্যাঁ আপনি ফালান, আপনি ফালান ভাইয়া।
দেখেন, ওরে ভাই রে ভাই, এই ফোনটা নাকি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করছে পৃথিবীতে, যে স্মার্টফোন কতটা স্ট্রং হয় সেদিক দিয়ে নাকি ওরা ওয়ার্ল্ড রেকর্ড করছে আর কি।
কিছুই হয় নাই ভাইয়া, দেখেন ডিসপ্লেটা। জি ভাইয়া, এটা এটা পৃথিবীর মধ্যে সর্বোচ্চ বার ড্রপ টেস্ট করা ফোন, যেটা হচ্ছে ড্রপ সর্বোচ্চ বার ড্রপ করার পরেও এটা ড্যামেজ হয় না, যে কারণে এটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করতে পারছে ভাইয়া।
ওকে, আচ্ছা, আর যদি পানির মধ্যে ফেলে দিই ভাই,
পানির মধ্যে ফেললেও ভাই এটার পানি ঢুকবে না, আপনি পানির ভিতরে যায় ফটোগ্রাফি করতে পারবেন, ইভেন এটা গরম পানিতেও আপনি ফুটাতে পারবেন ভাই।
তাই নাকি?
জি ভাইয়া, গরম পানিতেও রাখতে পারবেন, এটা কিছুই হবে না।
জোস। দেখেন মানে এটা কিন্তু আসলে চমৎকার, আমার পছন্দের একটা ফোন কিন্তু ভাই, এটা খুব ভালো লাগে আমার কাছে।
জি এটা জি
তেমনি করে এটার মধ্যে কিন্তু ম্যাজিক ক্যাপসুল।
ম্যাজিক ক্যাপসুল দেওয়া আছে এবং ম্যাজিক ওএসও দেওয়া আছে, এবং এটাতে ম্যাজিক ওএস নাইন পয়েন্ট জিরোর এআই ইরেজারও আছে, আপনার এআই এআই ইরেজারও আছে ভাই এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এআই ইরেজার থাকবে, মানে দেখা গেছে আমি একটা ছবি তুললাম, এই যে এখন একটা ছবি তুললাম, তো তোলার পরে দেখা যাচ্ছে ওই যে বাইরে একজন হাত দিয়ে দেখা হাত দেখা যাচ্ছে, তো এই ছবিটা তুললে কিন্তু দেখতে ভালো লাগবে না, হ্যাঁ দেখতে কিন্তু ভালো লাগবে না যে ওই পেছনে একটা লোক দাঁড়িয়ে আছে, তো ওনাকে রিমুভ করে দেওয়া যাবে আরামসে।
জি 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 আপনি চাইলে ছবি ওই ওনাকে রিমুভ করে দিতে পারবেন, রাইট।
ওকে জোস। আচ্ছা, এই সুবিধাটা কিন্তু পেয়ে যাবেন, এআই এর মাধ্যমে করা যাবে মনে হয় সম্ভবত।
জি জি জি
আচ্ছা, স্পেশালি এটার মধ্যে আর কি কি ফিচার রয়েছে ভাইয়া?
স্পেশালি ভাই এটার ভিতরে ছয় হাজার ছয়শো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দেয়া, ছয় হাজার ছয়শো।
ছয় হাজার ছয়শো। ভাই এটাকে ফোন না পাওয়ার ব্যাংক ভাই?
এটা পাওয়ার ব্যাংকও আপনি বলতে পারেন ভাই। এইটা একবার ফুল চার্জ করে নিলে দুই দিন হচ্ছে আপনি খাগড়াছড়ি থেকে ঘুরে আসতে পারবেন, আপনার মাঝখানে আর চার্জ দেওয়া লাগবে না ভাইয়া।
তাই নাকি? ও, যদি একটা রিভার্স চার্জিং এর ব্যবস্থা থাকতো ভাই, আর একটা
এটাতে এটাতে নাইন ওয়াটের রিভার্স চার্জিং ব্যবস্থা আছে ভাই, রিভার্স চার্জিংও আছে ভাই, নাইন ওয়াটের রিভার্স চার্জিং আছে।
রিভার্স চার্জিংও আছে। ওয়াও জোস। দেখেন এই ফোনটা থাকলে কিন্তু আপনার ফ্রেন্ডকে আপনি ওর ব্যাটারি যদি লো হয়ে যায় আপনি এটা থেকে চার্জ করে দিতে পারবেন।
হ্যাঁ, চার্জ দিতে পারবেন আপনি আপনার স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস এগুলো এই ফোনটা থেকে চার্জ দিতে পারবেন ভাইয়া।
চমৎকার। কয়টা ভেরিয়েন্ট আছে ফোনটা ভাই?
এটা ভেরিয়েন্ট হচ্ছে একটাই আছে, এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
অফিসিয়াল প্রাইসটা কত ধরা হয়েছে?
অফিসিয়াল প্রাইসটা হচ্ছে চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ধরা হয়েছিল এটা।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি রোম, চৌচল্লিশ হাজার।
জি, আনব্রেকেবল ফোন, কার্ভ ডিসপ্লেতে এটা মাত্র চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
হ্যাঁ দেখেন মানে হাত থেকে পড়লে কিছুই হবে না এমন একটা ফোন।
কিছুই হবে না ভাই। এটার ভিতরে আরও একটা কালার ভেরিয়েন্ট আছে, এটা একটু এক্সপিরিয়েন্স করতে পারেন।
হুম হুম আচ্ছা, এই দুইটা কালারের মধ্যে আছে, তিনটা কালারে থাকবে।
এবং আর একটা আছে ব্ল্যাক কালার, যেটা আমাদের তিনটা কালার, যেটা আমাদের পানির ভিতরে হচ্ছে এক্সিকিউশন করা আছে।
আচ্ছা, এক্স নাইন সি চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। চমৎকার এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে পারচেস করবে তাদের জন্য অফার কি দিচ্ছেন ভাইয়া?
জি, এটার সাথে হচ্ছে বক্সের ভিতরে ব্যাক কভার আর চার্জার তো থাকবেই, এটার সাথে কিন্তু ছেষট্টি ওয়াটের চার্জার দেয়া ভাইয়া, ছেষট্টি ওয়াটের চার্জার দেয়া আছে, অনেক দ্রুত চার্জ করতে পারবেন এটাতে।
ছেষট্টি ওয়াটের চার্জার থাকবে, তাহলে দ্রুত চার্জ হয়ে যাবে আশা করি। হ্যাঁ আচ্ছা,
এবং এটাতে বক্সে তো একটা কাভার আছে, স্পেশালি অনরের কাস্টমাইজ করা আরও কাভার আছে, এখান থেকে আপনি চয়েস করে আপনার যেটা ভালো লাগবে আপনি এটা হান্ড্রেড পার্সেন্ট এটা গিফট দিয়ে দিব ভাই, একদম অরিজিনাল অনারের কাভার,
আপনারা দিয়ে দিবেন, এটা গিফট গিফট দিয়ে দিবেন। ওয়াও, বক্সে একটা চার্জ মানে ব্যাক কভার তো পাচ্ছেনই, সাথে কিন্তু কাস্টমাইজ করা আরো পছন্দ করে একটা নিতে পারবেন আপনি।
পছন্দ করে একটা নিতে পারবেন।
আর কি দিবেন ভাই গিফট হিসাবে?
এছাড়াও এটার সাথে ভাইয়া হচ্ছে ব্লুটুথ নেকব্যান্ড পাবেন, ব্লুটুথ নেকব্যান্ড তো থাকবেই, এটার সাথে টাচ পেন থাকবে, ওটিজি কনভার্টার থাকবে, টি শার্ট থাকবে, এবং ব্লুটুথ হেডফোনের পাশাপাশি আমরা একটা ওয়্যার্ড হেডফোন এটার সাথে ফ্রি দিয়ে দিচ্ছি, আরও একটা ওয়্যার্ড হেডফোন ফ্রি দিয়ে দিচ্ছি ভাইয়া।
নেকব্যান্ড থাকবে সাথে একটা, টাচ পেন থাকবে, ওকে, টি শার্ট থাকবে, আরেকটা ওয়্যার হেডফোন দিয়ে দিবেন সাথে। ওকে, আর গ্লাস প্রোটেক্টর তো থাকবেই একটা অরিজিনাল।
গ্লাস প্রোটেক্টর তো হ্যাঁ, গ্লাস প্রোটেক্টর থাকবে, কিন্তু বলা যাচ্ছে কি এটা যেহেতু আনব্রেকেবল ফোন এবং কার্ভ ডিসপ্লে, এটার গ্লাস প্রোটেক্টর ইউজ না করলেও চলবে আপনার, চাইলে যদি কাস্টমার চায় সেক্ষেত্রে একটা নিয়ে নিতে পারবে, সমস্যা নেই।
হুম, তারপর আপনি লাগলে একটা নিতে পারবেন এখান থেকে। আচ্ছা, এই ফোনটা যারা কুরিয়ারের মাধ্যমে নিবে তাদের জন্য গিফটগুলো পাঠিয়ে দিতে পারবেন।
তাদের জন্য ওই সেম গিফটগুলো থাকবে ভাই, রাইট।
ওকে, চমৎকার। আমরা চমৎকার একটা ফোন দেখে নিলাম।
ওয়ার্ল্ড রেকর্ড করছে ভাই, এটা এতটাই স্ট্রং, এত স্ট্রং।
গিনেস ওয়ার্ল্ড রেকর্ড, অনেক স্ট্রং ফোন ভাইয়া। জি,
আচ্ছা, চমৎকার এই ফোনটা দেখলাম ভাই। এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
এর পরবর্তীতে হচ্ছে আমাদের হচ্ছে সেমি ফ্ল্যাগশিপের দিকে আমি যাব। আমাদের হচ্ছে Honor two hundred, বাংলাদেশের মার্কেটে এবং বিশ্ব মার্কেটে একদম হাইপ ক্রিয়েট করা একটা ফোন, যেটাতে একসাথে ট্রিপল ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে।
two hundred, হ্যাঁ, ওকে,
পেছনে ট্রিপল আপনার ফিফটি মেগাপিক্সেলের main sensor, fifty megapixel telephoto sensor আছে। এটাতে ফিফটি এক্স পর্যন্ত জুম করতে পারবেন আপনি, ফিফটি এক্স পর্যন্ত জুম করা যাবে এটাতে।
ফিফটি এক্স পর্যন্ত জুম করা যাবে। ওয়াও, জোস।
এবং এটা ফ্রন্ট ক্যামেরাও কিন্তু ভাইয়া হচ্ছে এটা পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, এবং ফ্রন্ট ক্যামেরা দিয়েও খুব সুন্দর ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করতে পারবেন।
ও ভাই, কতটা স্মুথ ডিসপ্লে দেখেন,
এটা ওয়ান টোয়েন্টি হার্জের OLED display, one billion colour supported ভাইয়া।
জোস জোস ভাই।
জোস একটা ফোন ভাই। এটাতে Snapdragon seven gen three mobile platform processor use করা আছে।
আর ক্যামেরা দেখেন, দুর্দান্ত ক্যামেরা কিন্তু।
ক্যামেরা দুর্দান্ত, এটা প্রফেশনাল ক্যামেরা দেওয়া আছে।
হ্যাঁ, হুম হুম
এটাতে কিছু কিছু মোড আছে যেটা দিয়ে আপনি প্রফেশনাল ভাবে ফটোগ্রাফি করতে পারবেন, যদি আপনি ফটোগ্রাফি লাভার হয়ে থাকেন।
ওকে, দেখেন এই যে ফিফটি এক্স কিন্তু জুম করতে পারছি।
জি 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 এটা হচ্ছে ভাইয়া পাঁচ হাজার দুইশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির সাথে একশো ওয়াটের চার্জার দেওয়া আছে, এবং বক্সে আপনি একশো ওয়াটের চার্জার পাবেন।
হ্যাঁ দেখেন, চমৎকার। একশো ওয়াটের চার্জার থাকবে। ওকে,
অন্যান্য ব্র্যান্ড যেমন করে কি যে আপনার হচ্ছে বক্সে কোনো চার্জার দেয় না, শুধু কেবল দেয়, আপনার টাকা দিয়ে চার্জার কেনা লাগে। বাট আমাদের এইটাতে আমরা একশো ওয়াটের চার্জার বক্সই দিয়ে দিচ্ছি।
হুম হুম এবং ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটা দেখেন, চমৎকার কিন্তু। হ্যাঁ,
চমৎকার কাজ করে এটা। এবং এটা কিন্তু ভাই ই সিম, এটাতে আপনি ই সিমও সাপোর্ট করবে।
ইসিম, আচ্ছা মানে ফিজিক্যাল সিম তো আছেই।
জি, ফিজিক্যাল সিমও দুইটা আছে, আপনি একসাথে ষাটটা ই সিম এটাতে হচ্ছে ইনস্টল করে রাখতে পারবেন এবং অ্যাট এ টাইম একটা করে ইউজ করতে পারবেন।
ওকে, দেখেন ষাটটা ইসিম ইনস্টল করে রাখতে পারবেন এবং একটা একটা করে কিন্তু ইউজ করতে পারবেন।
জি জি একটা একটা করে আপনি এটাতে ইউজ করতে পারবেন এবং ফিজিক্যাল সিম তো দুইটা থাকবেই।
চমৎকার, ফিজিক্যাল সিমটা দুইটা থাকবেই। চমৎকার।
এটা হচ্ছে খুবই চমৎকার একটা ফোন, বাংলাদেশে খুবই চলতেছে। এটা বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম। এটার প্রাইসটা হচ্ছে ভাইয়া উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা।
উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা, হ্যাঁ,
কিন্তু না, এটাতে সাত হাজার টাকা ডিসকাউন্ট পাবেন ভাইয়া, সাত হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
সাত হাজার টাকা ডিসকাউন্ট,
এটা বাউন্ন হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি এই ফোনটা পারচেস করতে পারতেছেন ভাইয়া।
মানে সাত হাজার টাকা ডিসকাউন্ট একটা ফোনে।
সাত হাজার টাকা ডিসকাউন্ট, জি জি সাত হাজার টাকা ডিসকাউন্ট। এবং এটা খুবই কিন্তু চমৎকার একটা ফোন, কত স্লিম একটা ফোন দেখেন।
কয়টা কালার হবে ভাই ফোনটা?
এটার কালার হবে ভাইয়া দুইটা, আপনার হোয়াইট কালার হবে এবং ব্ল্যাক কালার হবে।
হুম হুম
বাট হোয়াইট কালারটা এই মুহূর্তে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল নাই, আপনারা নিলে শুধুমাত্র ব্ল্যাকটাই নিতে পারবেন। এবং ব্ল্যাকটার পিছনে কিন্তু হচ্ছে ম্যাট ফিনিশিং ডিজাইন, যে কারণে হচ্ছে আপনার হাতের ছাপ ঘাম ঘামা অবস্থায় যদি আপনি ধরেন ফোন পিছলে পড়ে যাবে না।
ম্যাট ফিনিশিং, হ্যাঁ। হুম, যারা দেখা যাচ্ছে একটা সেমি ফ্ল্যাগশিপ একটা ফোন চাচ্ছেন, আমার Honor two hundred চমৎকার এই ফোনটি আপনাদের চয়েসের মধ্যে রাখতে পারেন।
জি জি চমৎকার হবে, চমৎকার। জি, এই ফোনটা যারা পারচেস করবে তারা সাত হাজার টাকা ডিসকাউন্ট তো পাবেই ভাইয়া কিন্তু, এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা গিফট পাবে। এই ফোনটা পারচেস করলে একদম অরিজিনাল লেদারের একটা ব্যাকপ্যাক ফ্রি পাবেন ভাই, এটা যেটা চায়না ইম্পোর্টেড। এছাড়াও এটার সাথে হচ্ছে আপনি একটা ওয়াটার ফ্লাক্স ফ্রি পাচ্ছেন, এটার সাথে আপনি হচ্ছে একটা ব্লুটুথ নেকব্যান্ড ফ্রি পাচ্ছেন, টি শার্ট পাচ্ছেন, ওটিজি কনভার্টার দেওয়া আছে এটার সাথে। এছাড়াও হচ্ছে আপনার পেন পাচ্ছেন এটার সাথে একটা, এবং একটা ওয়্যার্ড হেডফোন আমরা এটার সাথে ফ্রি দিয়ে দিচ্ছি ভাইয়া।
ওয়াও, এই গিফটগুলো মানে নিশ্চিত থাকবে এই গিফটগুলো এই ফোনটা পারচেজ করলে,
আপনি অনেক অনেক গিফট পাচ্ছেন এটার সাথে। এইগুলা এটা পারচেস করলে এটা শিওর শট, নিশ্চিত গিফট পাবেন এটা।
এবং যারা কুরিয়ারে নেবেন তারাও কিন্তু চমৎকার এই গিফটগুলো সাথেই পেয়ে যাবেন ভিউয়ার্স।
এই গিফট এগুলো সাথেই পাবে, আমরা সব গিফট সহ প্যাক করে একেবারে কুরিয়ার করে দিব।
দারুণ একটা অফার হয়ে গেল। দেখেন সাত হাজার টাকা ডিসকাউন্ট, সাথে প্রিমিয়াম কোয়ালিটির আকর্ষণীয় অনেকগুলো গিফট কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা ডিসকাউন্টের পরে প্রাইসটা কত হয় ভাইয়া?
জি, এটা ডিসকাউন্টের পরে হচ্ছে বাউন্ন হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইসটা।
বাউন্ন হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি,
চমৎকার এই ফোনটা আমরা দেখলাম টু হান্ড্রেড। এর পরবর্তীতে আমাদের কি দেখাবেন ভাইয়া?
এর পরবর্তীতে হচ্ছে আমরা হচ্ছে ট্যাব দেখাবো ভাইয়া। বাংলাদেশ মার্কেটে বর্তমানে অফিসিয়াল ট্যাব সহজে পাওয়া যায় না, কাস্টমার দেখা যায় যে মার্কেট থেকে আনঅফিসিয়াল ট্যাব অফিসিয়ালের থেকেও বেশি দামে পারচেস করে অথবা রিফারবিশড কিনে ঠকে যায়, কিন্তু আমাদের কাছে আসলে অফিসিয়াল ট্যাব পাবেন একদম। আমাদের এটা হচ্ছে Honor X eight A, X eight A, এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
X eight A, ওকে,
যারা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চাচ্ছেন এবং সারাদিন ইউজ করবেন তাদের জন্য এই ট্যাবটা, কারণ এটাতে আট হাজার তিনশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে।
আট হাজার তিনশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি থাকবে।
আট হাজার তিনশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, যেটা অনেক বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং এটাতে ভাইয়া।
দেখতে তো খুব মানে বিল্ড কোয়ালিটি খুব ভালো মনে হচ্ছে ভাই। ওকে,
এছাড়াও হচ্ছে এটা কিন্তু আপনার মেটালের বেল্ট করা এবং এটাতে হচ্ছে আপনি এগারো ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, Snap Snapdragon six eighty six nanometer processor পাচ্ছেন এটাতে ভাইয়া।
হ্যাঁ, এগারো inch display. আচ্ছা আচ্ছা, ভলিউমটা কেমন থাকবে, সাউন্ড কোয়ালিটি কেমন থাকবে?
এটা এটা কোয়াড স্পিকার ভাইয়া, চারটা স্পিকার।
ওরে ওরে ভাই, চারটা স্পিকার থাকবে এটার মধ্যে।
আমি হচ্ছে আপনাকে হচ্ছে চারটা স্পিকার থাকবে। আমি হচ্ছে এটাতে আপনাকে একটা মিউজিক শোনায় দেখাই, জাস্ট এটার ভলিউমটা ভাইয়া একটু দেখেন ভাইয়া।
হ্যাঁ,
এটাতে কোয়াড স্পিকার পাচ্ছেন আপনি, কোয়াড স্পিকার,
কোয়াড স্পিকার। হ্যাঁ, ওকে। ওরে ভাই দেখেন সাউন্ডটা দেখেন ভাই, মানে চারটা স্পিকার কিন্তু এটার মধ্যে রয়েছে।
একদম সারাউন্ডিং সাউন্ড। এটাতে হাই রেস অডিও সাপোর্ট আছে ভাইয়া, হাই রেস অডিও সাপোর্ট দেওয়া আছে।
ওকে,
এইটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটার প্রাইসটা পড়তেছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা ওয়াইফাই ভার্সন।
উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে দেখেন ওয়াইফাই ভার্সন পাচ্ছেন।
আর যারা হচ্ছে সেলুলার ভার্সনটাও নিতে চাচ্ছেন, যাদের হচ্ছে বাইরে ক্যারি করতে হয় এবং নেট কানেকশন দরকার, তারা সেলুলার ভার্সনটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
ওটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে আপনারা সিম ইউজ করতে পারবেন।
ছাব্বিশ সিম ইউজ করতে পারবে, রাইট, ওয়াইফাই ইউজ করতে পারবেন, রাইট।
আর এটার মধ্যে সিম ইউজ করা যাবে না, বাট ওয়াইফাই ইউজ করতে পারবেন। এটার দাম হচ্ছে,
এটার দাম হচ্ছে, যেটা ওয়াইফাই ভার্সন, ওটা উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর সিম সাপোর্টেডটা ওকে, দুইটা ভেরিয়েন্টই পাচ্ছেন আপনারা।
সিম সাপোর্টেডটা ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া। দুইটা ভেরিয়েন্টেই পাচ্ছে ভাইয়া। এটার সাথেও কিন্তু আমরা টি শার্ট, ব্লুটুথ হেডফোন এগুলো কাস্টমারকে গিফট করে দিচ্ছি, ফোন স্ট্যান্ড, একটা ম্যাজিক পেন এগুলো দিচ্ছি।
ওকে ওকে, আচ্ছা, এর
এরপরে হচ্ছে আমরা দেখাবো আমাদের আরেকটি tab, Honor Honor Pad X nine.
okay Okay,
এইটার কনফিগারেশনটা ওইটার মতো same, Snapdragon six eighty six nanometer processor, কিন্তু যাদের ডিসপ্লেটা একটু বড় দরকার, যারা হচ্ছে একটু ম্যাসিভ ডিসপ্লের মধ্যে নিতে চায়, তাদের জন্য হচ্ছে এইটা। এটাতে বারো ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন আপনি, বারো ইঞ্চি ডিসপ্লে, এবং এটা সাইডের বেজেল কিন্তু অনেক কম।
বারো ইঞ্চি ডিসপ্লে থাকবে। হ্যাঁ, ওকে, হ্যাঁ, একেবারে বেজেলটা কিন্তু কম মনে হচ্ছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা বেজেল অনেক কম, যে কারণে বেজেলটা কম, রাইট।
হ্যাঁ,
এই জন্য হচ্ছে এটা ডিসপ্লেটা ইউজ করতে অনেক প্রিমিয়াম হবে ভাইয়া।
আচ্ছা, Honor Pad X nine.
Pad X nine, হ্যাঁ প্যাড এক্স নাইন, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন ডিসপ্লেতে, এবং এইটার ওয়াইফাই ভার্সনটা আপনি পাচ্ছেন বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, এবং সেলুলার ভার্সনটা পাচ্ছেন উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সেলুলারটা দুইটা ভেরিয়েন্টে থাকছে।
দুইটা ভেরিয়েন্টে থাকছে ভাই এটা।
র্যাম রোম কত থাকছে বললেন ভাইয়া?
এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম থাকছে ভাইয়া।
আচ্ছা, অফিসিয়াল প্রাইসটা কত ধরা হয়েছে বললেন তো? হ্যাঁ, আচ্ছা, এর সাথে গিফট থাকবে?
অফিসিয়াল, হ্যাঁ অফিসিয়াল প্রাইস যেটা বললাম এটাই আপনি। এটার সাথেও গিফট থাকবে ভাই। ডিভাইসটা যদি নেন, এটার সাথে স্ট্যান্ড পাবেন, টাচ পেন পাবেন, ওটিজি কনভার্টার পাবেন, টি শার্ট পাবেন, ব্লুটুথ নেকব্যান্ড পাবেন ভাইয়া।
ওকে, আমরা এক এক করে কিন্তু তাদের সবগুলো প্রোডাক্টই দেখে নিলাম। ভাই আর কোনো প্রোডাক্ট রয়েছে এখন?
না ভাইয়া, আমাদের বর্তমানে এগুলোই হচ্ছে রানিং প্রোডাক্ট এবং বাংলাদেশ মার্কেটে হট প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, তো আমি যেটা বললাম, অনেকবারই বললাম ভিডিওর মাঝখানে যে কুরিয়ারে যারা নিবে তারা হচ্ছে গিফট অফার সহকারে পেয়ে যাবে। দেখেন এই প্রোডাক্টটা এখনো কিন্তু অফিসিয়ালি লঞ্চ করা হয় নাই, ভাইরা গিফট হিসেবে আপনাদেরকে দিচ্ছে।
জি জি
এটার প্রাইস কিন্তু অনেক বেশি, কারণ নর্মালি বাজারে কিন্তু অনেক রকমের যে ইয়ারবাডসগুলো পাওয়া যায়, বাট এটা কিন্তু অনারের অফিসিয়াল ওয়ারেন্টি সহ যেগুলো, ওগুলো কিন্তু আপনারা পাচ্ছেন।
জি, এটা অরিজিনাল। জি জি রাইট,
তো এই অফারটা কেউ মিস করবেন না। যারা দেখা গেছে এটা কিন্তু লিমিটেড অফার, অবশ্যই দ্রুত যোগাযোগ করলে এই ফোনটার সাথে কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
জি
তো অবশ্যই যারা হচ্ছে কুরিয়ার নেবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে গিফট অফার সহকারে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছে।
ভাই যারা সরাসরি আসবে কোথায় আসবে?
সরাসরি যারা আসবে তারা হচ্ছে মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে, মিরপুর দশ নাম্বারের থেকে যখন টেকনিক্যালের দিকে যে রাস্তাটা, ওই রাস্তা দিয়ে যদি আসে বাস স্ট্যান্ডে নামলে হাতের বাম পাশে আমাদের ব্রাঞ্চ শপটা পাবে। আর যারা হচ্ছে সাভার হেমায়েতপুরের দিক থেকে আসবে, মিরপুরের দশ নাম্বারের দিকে যে রাস্তাটা যায় ওই দিকে যারা নামবে, মুক্ত এক নাম্বার মার্কেটে এক নাম্বার মিরপুর একে নেমে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের রোডের ঠিক অপোজিটে আসলে
ওকে, হ্যাঁ এক নম্বরে নেমে যাবে। হ্যাঁ অপোজিটে তাকালে পুরো এক নম্বরে গোল চক্রে এসে তাকাবেন আপনি, অনারের একমাত্র একটা শোরুম পেয়ে যাবেন আপনারা।
তাকালেই হচ্ছে এখানে আমাদের জি একমাত্র শোরুমটা পাবেন ভাইয়া। এছাড়াও হচ্ছে যাদের বুঝতে অসুবিধা হবে এইখানে কাউকে জিজ্ঞেস করলেই হবে, কাউকে জিজ্ঞেস করলেই হবে যে অনার ব্রাঞ্চ শপ কই, সাথে সাথে দেখাই দেবে।
হুম ওকে
তাও যদি না চেনে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, আমরা যেয়ে রিসিভ করে নিয়ে আসবো আপনাকে।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।